অ্যাপেল যখন M1 chip দিয়ে মার্কেটে ল্যাপটপ নিয়ে আসছিল, তখন কিন্তু ল্যাপটপ ইন্ডাস্ট্রি পুরো কেঁপে উঠছিল, কারণ তারা ক্লেম করতেছিল 18 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, পারফরমেন্সের জন্য এটা গেম চেঞ্জার ছিল। ইভেন সেই ল্যাপটপটাতে কোনো প্রকার কুলিং চেম্বার বা কোনো ফ্যান নেই। এবং আপনারা অলরেডি বুঝতে পারছেন macbook M1 এয়ারের কথা বলতেছি। এটা কিন্তু 2020 সালের কথা। 20 সালের পরে এসে অ্যাপেলই তাদের M2 নিয়ে আসছে, M3 নিয়ে আসছে, M4 নিয়ে আসছে এবং উইন্ডোজের বিভিন্ন ল্যাপটপে আমরা দেখছি আর্ম বেসড প্রসেসর শিফট হয়েছে। তাহলে 2025 সালে এসে macbook M1 air আসলে কেমন হবে? কারণ বর্তমানে এটা পুরাতন হিসেবে 65,000 টাকায় কিনতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু বিক্রি করতেছে OneTech। এটার দাম এদিক সেদিক হইতে পারে, ব্যাটারি হেলথের জন্য কিন্তু দাম কম বেশি হয়ে থাকে যেহেতু macbook. তবে তাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, এটার গ্যারান্টি দেওয়া যাচ্ছে। শুধুমাত্র macbook না, যে কোনো ব্র্যান্ডেরই পুরাতন অথবা নতুন ল্যাপটপ তাদের কাছে কিনতে পারবেন। আর যারা macbook কিনতে চান, সফটওয়্যার সাপোর্ট নিয়ে ভয় পান যে সব সফটওয়্যার আসলে ইনস্টল করতে পারবেন কিনা, সেই সলিউশনও কিন্তু তারা দিয়ে দেয়। অর্থাৎ আপনার যেসব সফটওয়্যার প্রয়োজন তারাই কিন্তু আপনাকে ইনস্টল করে দিবে। সো একটা কমপ্লিট সলিউশনের মাধ্যমে তাদের কাছ থেকে যদি ম্যাক কিনতে চান, ডেফিনেটলি চেক দেম আউট। আর যারা ঢাকার বাইরে আছেন, আমি তাদেরকে নিশ্চিত করে বলতে পারি দে আর ট্রাস্টেড, কুরিয়ার করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। বসুন্ধরা সিটিতে তাদের শোরুম আছে, বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে বা স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। So definitely check them out. So প্রথমত macbook M1 এয়ারের ডিজাইন নিয়ে যদি কথা বলি, দেখেন ম্যাকের ডিজাইন বা বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো সময় কথা বলা লাগে না। তবে বর্তমানে macbook এয়ার যে চলতেছে M2, 3, 4, সেগুলোর কিন্তু ডিজাইন এটার থেকে চেঞ্জ হয়ে গেছে, তারা একটু ফ্ল্যাটার সাইজে চলে গেছে। বাট আগের যে macbook এর ডিজাইন ছিল সেটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল এবং আমার মনে হয় যে সবাই কম বেশি এই ডিজাইনটা দেখছেন। এবং 2025 সালে এসে এই ডিজাইনটা স্টিল কারোর কাছে যে খারাপ লাগে আমার কাছে তেমন মনে হয় না। এবং এটার যে বিল্ড কোয়ালিটি আছে সেটা আরো লং টাইম ধরে ব্যবহার করতে গেলে আপনার প্রবলেম পোহাতে হবে না। এবং আমি আজকে এই ল্যাপটপের সাউন্ড কোয়ালিটি, হিঞ্জ এবং কিবোর্ড কত ভালো এইগুলো কথা বলে সময় নষ্ট করতে চাই না, কারণ আপনারা সবাই জানেন যে ল্যাপটপের একটা স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক কিন্তু সেট আপ করছে অ্যাপেলের macbook. সো এটার পারফরমেন্স নিয়ে আমি আসলে মূলত আজকে কথা বলতে চাই বা রিয়েল ইউজার কেসগুলো একটু ডিটেইলে বলতে চাই, কারণ মোস্ট অফ the মানুষ এখন অ্যাপেলের এই M1 বা M2 বা M3, 4 যাই বলেন না কেন, তারা কিনে কিন্তু প্রোডাক্টিভিটির জন্য। অ্যাপেল কখনো আসলে প্রচুর পরিমাণে গেমিং সাপোর্ট করে না, যেমনটা উইন্ডোজের ক্ষেত্রে হয়ে থাকে। সো যারা গেমিং করতে চান তারা এই প্রসেসর যতই পাওয়ারফুল হোক তারপরেও তারা কিনবেন না, আমি জানি। তবে যে জায়গায় ছিলাম যে প্রোডাক্টিভিটি, এখন প্রোডাক্টিভিটি কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। লাইক আপনি হয়তোবা একজন ওয়েব ডেভেলপার হইতে পারেন, একজন প্রোগ্রামার হইতে পারেন, বা একজন ডিজাইনার হইতে পারেন, বা একজন ভিডিও এডিটর হইতে পারেন, বা নর্মালি আপনি একটা প্রিমিয়াম ল্যাপটপ কিনবেন অফিসিয়াল কাজকর্ম করার জন্য। সো সেই জন্য এখানে যে M1 চিপটা রয়েছে সেটা আসলে কতটুকু সাপোর্ট আপনাকে দিচ্ছে। আমার কাছে যে ইউনিটটা আছে এটাতে 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে। মার্কেটে যে M1 গুলো আপনারা পাবেন মোস্ট অফ দেম দেখবেন যে 8 GB RAM, কারণ অ্যাপেলের ক্ষেত্রে হয় কি সামান্য একটু স্টোরেজ বাড়লে যে দাম হয়ে যায় তাতে ভাই উইন্ডোজের অন্য একটা ল্যাপটপ কিনে ফেলা যায় এমন অবস্থা, যে কারণে অলওয়েজ বেস ভেরিয়েন্টটা একটু বেশি পাওয়া যায়। সো এখানে 8 GB RAM রয়েছে। 8 GB RAM যদি আমি উইন্ডোজের সাথে এখন কেউ কিনতে চাই তাহলে আমি কাউকেই সাজেস্ট করি না যে 8 GB RAM is not enough. But Mac OS আসলে 8 GB র্যামকে কতটুকু ইউটিলাইজ করতে পারছে এবং এখানে যে স্টোরেজ রয়েছে, যে র্যাম রয়েছে, যে প্রসেসরটা রয়েছে সেটা কিন্তু টোটালি ইউনিফাইড, অর্থাৎ এটা একসাথে মার্জ করা। সো অন্যান্য ল্যাপটপ বা সিস্টেমের ক্ষেত্রে যেটা হয়ে থাকে কি, প্রসেসর এক জায়গায় থাকে, এসএসডি এক জায়গায় থাকে, র্যাম এক জায়গায় থাকে, এগুলোকে আবার কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করা হয়। এইটার সাথে ডেটা ট্রান্সফার হইতে আর এক জায়গায় কমিউনিকেট করতে এটার একটু সময় লাগে। বাট ম্যাকের ক্ষেত্রে M1 থেকে শুরু করে এই প্রবলেমটা তারা সলভ করছে, টোটালি ইউনিফাইড করে ফেলছে, মানে সবকিছু একটা ছাতার নিচে একটা ঘরে, আরো বেটার ভাবে, আরো এফিসিয়েন্টলি, আরো ফাস্টার স্পিড এই ল্যাপটপ থেকে পাওয়া যায়, because ওই যে কমিউনিকেশন যে গ্যাপটা সেটা পূরণ করে ফেলছে। সো এখন মেইন কোশ্চেন যে 8 জিবি র্যাম কি ইনাফ কিনা। দেখেন, আপনি যদি প্রোগ্রামার হয়ে থাকেন, ওয়েব ডেভেলপার, ডিজাইনার হয়ে থাকেন, বা আপনি যদি অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করতে চান, 8 জিবি র্যাম আপনার জন্য ইনাফ। আমার যে ফুল ফ্রেম ক্যামেরা আছে সেটা দিয়ে র ছবি তুলে এই ল্যাপটপ দিয়ে আমি কালার গ্রেড করছি, সেটাকে ম্যানুপুলেট করছি, এবং আমার কাছে মনে হয়েছে যে উইন্ডোজের একটা পাওয়ারফুল ল্যাপটপের মতোই এই ল্যাপটপটা পারফর্ম করছে। কোনো সময় যে 8 জিবি র্যামের কারণে মেমোরি ফুল হয়ে গেছে বা আমাকে আসলে অ্যাপস থেকে বের করে দিছে বা স্লো হয়ে গেছে, এরকম প্রবলেম আমি পাইনি। এবং ওই যে ফটোশপ চলা অবস্থায় আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক শুনতেছিলাম ইউটিউবে, আরও দুই একটা ক্রোম ট্যাব ওপেন করা ছিল, স্টিল নো প্রবলেম। আমি এটাতে 4K video edit করছি, আমার ক্যামেরার ফুটেজ সেটা 4K 30 FPS ছিল, ফুল কালার গ্রেড করছি। আমার যে ভিডিও দেখতেছেন এটা কিন্তু হেভি কালার গ্রেড করা থাকে। আমি র ফুটেজ I hope যে স্ক্রিনে একটু দিয়ে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কালার গ্রেডিং করে এটার সাথে আমি এডিট করছি। তো এডিট করতে যেয়ে যে জিনিসটা আমি দেখছি যে ফুল যদি আমি প্লেব্যাক দিই, ফুল রেজলিউশন, তাহলে একটু ফ্রেম ড্রপ করে, স্লো হয়ে যায়, যেটা আমি M4 air এর ক্ষেত্রেও দেখছি। আমার কাছে অলরেডি M4 air একটা আছে, যেটাও রিভিউ ভেরি সুন আসবে। সো সেটা আগে দেইনি, তার কারণ আমি চেয়েছিলাম যে M1টাকে আগে একটু চেক করতে যে কতটুকু স্পিড বুস্ট আপ হয়েছে ওখানে। তো যেটা বলছিলাম, 1/2 দিয়ে আমি ভিডিও স্মুথলি প্লেব্যাক করতে পারছি। এবং সব থেকে মজার ব্যাপার হলো M1 বা M2, M3, M4 এর ল্যাপটপে আমরা যারা এডিট করি তারা কিন্তু মোস্টলি সময় নষ্ট করি হলো টাইম লাইনে, মানে কাটাকাটি করতে, ইধার কা মাল উধার করতে। সো এই জায়গাটা এত স্মুথ এক্সপিরিয়েন্স আমাকে প্রোভাইড করছে, আমার পার্সোনাল যে কম্পিউটার রয়েছে সেটার থেকেও এটাতে আমি বেশি স্মুথনেস পেয়েছি। এবং এই জায়গাটা আমি মোস্টলি ভালো লাগছে যে আমরা যারা এডিটর এডিট করি তারা কিন্তু মোস্টলি ভাই টাইম লাইনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি। অনেকে আছে যে ভাই রেন্ডার হইলে কত সময় সেটা বেশি গুরুত্বপূর্ণ, তবে যারা অ্যাকচুয়াল এডিটর তারা কিন্তু জানবেন যে রেন্ডারের থেকে গুরুত্বপূর্ণ টাইম লাইন কতটুকু স্মুথলি কাজ করতে পারতেছি। সো 8 জিবি র্যাম দিয়ে আমি 4K video edit করতে পারতেছি, এবং সেই 4K video edit করার সময় আমি যখন আবার 1/2-তে প্লে কইরা দুই একটা ক্রোম ট্যাব ওপেন করতেছিলাম, তখন দেখতেছিলাম যে একটু স্লো মারতেছিল। সো এতটুকু আমি শিওর করে বলতে পারি 4K video edit করতে গেলে অন্য অন্য অ্যাপসগুলো আপনাকে কেটে কুটে রাখতে হবে, তাহলে কাজ করতে পারবেন। আর যদি হেভি এডিটিং করতে চান, হেভি গ্রাফিক্স অ্যানিমেশন অ্যাড করতে চান, আফটার ইফেক্ট আপনি ইউজ করতে চান, সেই ক্ষেত্রে এটা পাওয়ারফুল ইনাফ না। আর যদি মনে করেন যে ভাই আমি ফুল এইচডি ভিডিও এডিট করব, তাহলে this is the most powerful laptop. এই 65,000 ইভেন 70,000 টাকার আশেপাশে যে কোনো ল্যাপটপের থেকে আপনি এটাকে চুজ করতে পারেন। এবং এই ল্যাপটপটার ফুল পোটেনশিয়ালিটি যদি ব্যবহার করতে চান ভিডিও এডিটিং এর ক্ষেত্রে বিশেষ করে, তাহলে আমি বলবো ফাইনাল কাট প্রোটা যদি আপনি শিখে ফেলতে পারেন তাহলে ভাই এটা সোনায় সোহাগা হয়ে যাবে। তবে যারা ইমুলেটর দিয়ে ভার্চুয়ালাইজেশন করেন, অনেক অ্যাপস আছে যেগুলোতে বিভিন্ন ভার্চুয়ালাইজেশন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু র্যামের প্রতি একটা প্রেশার থাকে, সেই ক্ষেত্রে হয়তোবা আপনার 8 GB RAM enough হবে না। তবে অন্য অন্য যেসব ইউজার আছেন, লাইক অনেকে আছে না শুধু ইউটিউবে গান টান শুনে অফিসিয়াল কাজকর্ম করে, ইমেইল আদান প্রদান করে, তাদের জন্য ভাই এটা মানে ওভার পাওয়ার একটা প্রসেসর এবং এখানে ব্লুটুথ, ওয়াইফাই সব ধরনের সাপোর্ট আছে। সো কানেক্টিভিটির জন্য আপনাকে কোনো প্রবলেম পোহাইতে হবে না। এবং যারা ডিজাইনিং করে বা কালার গ্রেড করে তাদের জন্য কিন্তু একটা ভালো কালার অ্যাকুরেট ডিসপ্লে দরকার। সো এখানে 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে, সেটা দিয়ে মোস্ট অ্যাকুরেট কালার পাবেন, এটা আমি ইনশিওর করে বলতে পারি, because আমি ভিডিও এটাতেই কালার গ্রেড করছি, মানে এরকম করে নাই যে আগের পিসিতে কালার গ্রেড করা ছিল সেটা এখানে এনে বসাই দিছি। আমি কি করছি, এটাতে নতুন করে কালার গ্রেড করছি, আমার যে ভিডিও আছে সেটাকে এইখানে লুক দেওয়ার জন্য। এবং এটার স্ক্রিনের ব্রাইটনেস আমি 70% দিয়ে দিয়েছিলাম, দিয়ে সেটাকে আমি কালার গ্রেড করছি। করার পরে আমার মেইন মনিটরে দেখছি যে কালার অ্যাকুরেট আছে, মানে এইটার কালার অ্যাকুরেসি ভালো আছে। আর যদি আপনি মনে করেন যে এক্সটার্নাল ডিসপ্লে আপনি আউটপুট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দুইটা সি পোর্ট দেখতে পাচ্ছেন, সেখানে যে কোনো একটা ডঙ্গল আপনি লাগাই নিয়ে ডিসপ্লে আউটপুট করতে পারবেন। এবং এখানে কিন্তু মাত্র দুইটা সি পোর্ট আছে। সো যারা এক্সটার্নাল বিভিন্ন পেরিফেরাল কানেক্ট করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপ কিনলে মাস্ট একটা ডঙ্গল কিনতে হবে, না হলে ভাই কোনো ডেটা ট্রান্সফার করতে পারবেন না, মনে হবে যে আপনি অন্য দুনিয়ায় চলে গেছেন। তবে এই ল্যাপটপ ব্যবহার করতে গেলে আরেকটা জায়গায় আসলে আমি আইডেন্টিফাই করতে চাই আলাদাভাবে, সেটা হলো এইটার যে সিমলেস এক্সপেরিয়েন্স এবং যে M1 চিপটা সেটার কত ইউটিলাইজেশন। এইটা behave like a smartphone. Like আমরা স্মার্টফোন ব্যবহার করলে জাস্ট কোনো ভিডিও চলতেছে, ভিডিও চলা অবস্থা আমি জাস্ট এরকম বন্ধ করে দিলাম, একদম বন্ধ করে দেওয়ার সাথে সাথে সেই ভিডিওটা বন্ধ হয়ে যায়। আমি মোস্ট অফ the উইন্ডোজের ল্যাপটপে দেখছি যখন আমি বন্ধ করে দেই, বন্ধ করে দিলেও 2-3 সেকেন্ড এই ভিডিওটা চলে, বাট এইটা হইলো একদম স্মার্টফোনের মতো, ওপেন করলাম জাস্ট ওপেন হয়ে গেছে, বন্ধ করলাম ইটস গন। এবং এটা আপনি যদি রেখে দেন, লাইক 7-8 ঘন্টা রেখে দিলেন, ব্যাটারি ড্রেন করবে না, ম্যাক্সিমাম 1 থেকে 2% ব্যাটারি ড্রেন করবে। ম্যাকওএস এত এফিসিয়েন্টলি কাজ করে এই আর্ম বেস প্রসেসরের সাথে, সেটা আপনি জাস্ট ব্যবহার না করলে এটা বুঝতে পারবেন না। এবং এই ল্যাপটপের ক্ষেত্রে সব থেকে আরেকটা কি সেলিং পয়েন্ট আমি যেটা পেয়েছি সেটা হলো battery backup. Most of the উইন্ডোজের ল্যাপটপ আমি রিসেন্টলি যত ব্যবহার করছি সবগুলোই 4 ঘন্টা বা সর্বোচ্চ 4.5 ঘন্টা, একটা ল্যাপটপে হয়তো বা 5 ঘন্টা স্ক্রিন অন টাইম আমি পেয়েছিলাম। বাট এইটা 2020 সালের একটা ল্যাপটপ, এখন আমি অনায়াসে 7 থেকে 8 ঘন্টা করে স্ক্রিন অন টাইম পেয়েছি, এবং যখন হেভি ইউজ করছি তখন 6 ঘন্টা করে স্ক্রিন অন টাইম পেয়েছি। মানে ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে এই ল্যাপটপটা পুরো স্মার্টফোনের মতো, সারাদিন ব্যবহার করেন ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। আপনি যদি মুভি দেখেন ব্যাটারি চলতেছে তো চলতেছেই, আর যদি কোনো পাওয়ারফুল কাজকর্ম করেন পাওয়ার প্লাগ লাগাই যে কাজ করতে হবে তা কিন্তু নয়, জাস্ট ব্যাটারিতে কাজ করেন, পারফরমেন্স ড্রপ করে না। এবং হিটিং এর ব্যাপারে একটু আইডেন্টিফাই করি, দেখেন এখানে কিন্তু কোনো ফ্যান নাই। সো এইটা আপনি যখন মোস্ট অফ the কাজকর্ম করবেন except heavy CPU intensive work, কোনো প্রকার হিটিং এর প্রবলেম আপনি পাবেন না। তবে যখন ভিডিও এডিটিং করবেন বা আপনি যদি কোনো সিপিইউ ইন্টেন্সিভ কাজকর্ম করেন তখন এই ল্যাপটপটা গরম হয়। এবং ভিডিও এডিটিং করতে গেলে রেন্ডার কেমন হয় সেটা একটু জানাই দিই, আমি এটা বলতে ভুলে গেছিলাম। আমি এটা দিয়ে 2 মিনিটের একটা 4K 30 FPS এর ভিডিও রেন্ডার করছি, 8 মিনিট টাইম লাগছে। সো সেই হিসেবে যদি আমি বলতে চাই তাহলে রেন্ডার টাইম স্টিল এটাতে স্লো। সো আমার কাছে মনে হয় যে আমি যদি পার্সোনালি ল্যাপটপ কিনতে চাই তাহলে রেন্ডার টাইম বেশি লাগলেও আমি চাই যে যখন কাজ করব তখন স্মুথলি কাজ করতে পারার ক্যাপাবিলিটি থাকতে হবে। তো সেই জায়গা থেকে বলতে পারি যে যারা ওই যে বললাম ফুল এইচডি ভিডিও এডিট করেন নিশ্চিন্তে কিনতে পারেন। আর যদি 4K video edit করতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করেই করতে হবে। তবে আমার কাছে মনে হয় যে এই যে বাজেট সেগমেন্টে আপনি ল্যাপটপ পাচ্ছেন, যে কোনো ল্যাপটপকে ডিসমাইরে আপনি এইটা কিনতে পারেন ফর the video editing বা প্রোডাক্টিভিটি কাজকর্ম। এবং macbook কেনার ক্ষেত্রে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, একটাই ড্রব্যাক মানে কিনতে গেলে যেটা, সেটা হচ্ছে যে এটাতে যদি কোনো প্রবলেম হয়ে যায় একবার, তাহলে সেটা ঠিক করাইতে গেলে মনে হবে যে আর একটা ল্যাপটপের দাম আপনার পড়ে যাচ্ছে। লাইক যদি ব্যাটারি নষ্ট হয়, ডিসপ্লে নষ্ট হয় বা হার্ডওয়্যারে ইন্টারনালে যদি কোনো প্রবলেম হয় তাহলে আসলে ঠিক করার পসিবিলিটি তেমন থাকেই না। সো এইটাই একটা কনসার্ন। তবে এই জিনিসটা কিন্তু শুধু এখন macbook এর ক্ষেত্রে না, এখন যতই ল্যাপটপ দেখবেন যে আর্ম বেজে যা আছে বা এখন মডার্ন ল্যাপটপগুলো সব সিস্টেম অন চিপ করে ফেলতেছে, ইউনিফাইড করে ফেলতেছে। সো মোস্ট পাওয়ারফুল ইফিসিয়েন্ট বানানোর জন্য এই একটা জায়গায় মানে রিপেয়ার ক্যাপাবিলিটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সো যারা কিনবেন এই জিনিসটা মাথায় রেখে কিনবেন, বাট এই টাইপের ল্যাপটপ যতদিন আপনি ব্যবহার করবেন এইটার পারফরমেন্স নিয়ে আপনি 100% স্যাটিসফাইড থাকবেন। এবং এই ভিডিওতে কিন্তু আমি অনেক কিছুই বলি নাই, যেমন এটাতে টাচ আইডি আছে যেটা দিয়ে সিমলেস আনলক করতে পারবেন, বিগার টাচপ্যাড আছে, কিবোর্ডে ব্যাকলাইট সাপোর্ট করে। এবং আমার মনে হয় যে এই ব্যাপারগুলো সবাই কম বেশি এতদিনে দেখছেন, জানছেন। তবে রিয়েল ইউজার এক্সপেরিয়েন্স থেকে যে জিনিসটা শেয়ার করলাম তাতে আমার মনে হয় যে আপনাদের জন্য একটু হইলেও উপকার হইলেও পারচেজ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।